আসসালামু আলাইকুম। স্বাগত সহজ হোমিওপ্যাথি এবং পারিবারিক হোমিওপ্যাথি চিকিৎসায় আপনাদেরকে স্বাগতম। আপনারা বাড়িতে হোমিওপ্যাথি শিখুন এবং হোমিওপ্যাথি ওষুধের ব্যবহার শিখুন। প্রচণ্ড গরমে যদি আপনার ঠান্ডা লেগে যায় অথবা গরমের পর যদি ঠান্ডা লাগে এবং প্রচণ্ড গরম থেকে আসার ফলে ঘেমে যাওয়ার ফলে যদি ঠান্ডা লেগে থাকে, তাহলে আপনারা খেতে পারেন আর্টিকা ইউরেন্স ছয় শক্তি অথবা বারো শক্তি অথবা তিরিশ শক্তি অথবা দুইশো শক্তি। তিরিশ শক্তি হলে সকাল, বিকাল এবং রাত তিন ঘন্টা পর পর এক ফোঁটা। আর যদি দুইশো শক্তি থাকে, দুইশো শক্তি খেতে পারেন আর্টিকা ইউরেন্স সকালে একবার এবং পরের দিন একবার, মোট তিন দিন খাবেন। ছয় পাওয়ার হলে আপনি ঘন ঘন খেতে পারেন, বারো পাওয়ার হলে ঘন ঘন খেতে পারেন। আর্টিকা ইউরেন্স মাদার টিংচার হলে আট দশ ফোঁটা ওষুধ পানিতে তিন চার চামচ পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আর্টিকা ইউরেন্স শুধু ঠান্ডা লেগে কোনো রোগ হলে ব্যবহৃত হয় না, কোনো অ্যালার্জিজাত গা ফুলে গেলে আমবাতেও আর্টিকা ইউরেন্স ওষুধটি ব্যবহৃত হয়। ধন্যবাদ। Please subscribe this channel.